আসসালামু আলাইকুম শাকিল কি চলছে দোকানপাটে ভাই এই যে রমজান মাস আসছেছে মা চাচীদের জন্য একটা এমন একটা চুলা নিয়ে আসলাম যেটার মধ্যে রান্না করবেন যেটার মধ্যে ভাজি করবেন সেটাই আলু চপ পিয়াজু ভাজবেন মাংস রান্না করবেন মাছ রান্না করবেন সব কাজ হবে একটার ভিতরে এক পাত্রে এক পাত্রের মধ্যে সব করবেন আলু চপ পিয়াজু বেগুনী এটা তো রুতার জন্য করবেন এর মধ্যে সারা মাসে রান্না করবেন মাত্র পুরা তিন বেলা রান্না প্রতিদিন রান্না করবেন তিন বেলা মাসে খরচ দুইশো চল্লিশ টাকা মাত্র দুইশো চল্লিশ টাকা খরচ মাসে রান্না করবেন দুইশো চল্লিশ টাকা এটা একটা রোবট কুকার এটা ইনভার্টার আচ্ছা আচ্ছা যেটা পৃথিবীর সেরা কোম্পানি পৃথিবীর সেরা এটা হলো জার্মান টপ কিচেন প্রোডাক্ট চায়নার দশ লিটার নয় লিটার আট লিটার ছয় লিটার চারটা সাইজের আনছি চারটা সাইজ আর সাইজের আমাদের মাছ অনেক কষ্ট করে ইদানিং মার্কেটে অনেক রকম কারি কুকার বের হইছে রোবট কুকার বের হইছে মাল্টি কুকার বের হয়েছে আপা কিন্তু এটার মতো আরাম নাই একটাও আমি এটা বুকে হাত নিয়ে সব মডেল ভাই এটা হলো স্কোয়ার এবং সবচেয়ে আরাম কি জানেন আমি যে আরাম যে বললাম আসলে আরামটা কোন জায়গায় জানেন এটা এমন একটা সিস্টেম এটার মাঝখানে আপনারা অল্প তেলে রান্না করতে পারবেন অল্প তেল আমি একটা জিনিস দেখাবো ভিডিওটা পুরো দেখবেন অনেক দূরের থেকে অনেক প্রবাসী বাইরে দেখে অল্প তেল দিয়ে এবং এটা কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে পাঁচ বছর কি বলে পাঁচ বছর একদম বারো মাসি দেয় না ভাই দেয় না ওটা রাইস সুগার কয়েল যেগুলো মধ্যে থাকে ওগুলোর মতো কোনো গ্যারান্টি হয় না আমি আজকে এমন একটা জিনিস রাখছি আমি একটু কাজ করে দেখানোর কারণ হলো কি জানেন সময় থাকলে রান্না করে দেখাইতাম তো এটা এমন একটা কুকার আনছি যেটা কুকারে আপনার যা মনে চাই তাই করতে পারবেন এই চুলার মতো এটা দেখেন এটা হলো চুলার মতো ওয়ান কমানো আছে এখন কিন্তু লাইট বন্ধ হয়ে গেছে আচ্ছা লাইট বন্ধ হওয়ার কারণ কি জানেন এখন ফুল তেল গরম হয়ে গেছে আমরা এখানে আলু চপ পেঁয়াজু বেগুনি যেটাই দিতে চাই সবই হবে কাজই করতে পারবো এটা অল্প তেলে অল্প তেলে কারণ অল্পতেলে কিShader নাম একটু দেখাচ্ছি আপা এটা কয়েলটা দেখেন অন্য সব রাইস সুকার গোল মত কয়েলগুলো থাকে অন্য যেগুলা দেখতেছেন আপনারা এটা এটা হ্যাঁ এটা কয়েলটা হলো ফ্ল্যাট কয়েল এইজন্য অল্পতেলে এবং মাসখানে কোনো উচ্চ নাই উচ্চ আছে আপা না না নাই মাসখানে উচ্চ নাই এটা উচ্চ বুজার উপায় কি যাদের আগে আছে বাসা ওরা দেখলে বুঝতেছে কারণ এখন বর্তমানে সাধারণত যেগুলা চলে বেশি ওগুলা মাসখানে কি এটা কিন্তু ঢাকনা আছে আপা

হ্যাঁ এই থ্রি প্লাট থাকা কিন্তু খুব ভালো জরুরি ফিউজাল না হ্যাঁ এত লং টাইম বাংলাদেশে কোন কুকারে পাওয়া যায় না হ্যাঁ এটা আমি কথা বলিটা দিলাম বাংলাদেশের জন্ম থেকে এই কুকার গুলো আসছে প্রথম ছিল নয় হাজার দশ হাজার টাকার দাম ছিল এক একটা আমাদের দেশে কিন্তু সবারই গ্যাসের সংকট সবারই কি বাসায় কিন্তু গ্যাসের সমস্যা আছে আপনারা সিলিন্ডার গ্যাস খরচের ভয় বেশি এই একটা কুকার প্রতিদিন তিন বেলা তিন ঘন্টা করে রান্না করব সারা দিনে রান্না হবে 8 টাকা এক মাসে খরচ হবে 240 টাকা যদি 1 টাকা বেশি আসে দয়া করে বলো ফিরত দিয়ে টাকা নিতে পারবেন আচ্ছা আর পাঁচ বছর এটা কয়েলটা যে কয়েলটা আছে এখানে এটার ভিতরে যে কয়েলটা আছে এটা কিন্তু বাইরে একটা পার্ট কয়েলটা কিন্তু এদিক দিয়ে ঢোকানো থাকে আচ্ছা অনেক বডি মোটা পূর্বে না খাবার রান্না করতে আরাম ভাজতে আরাম এবং এটাই হলোট কারি কুকার বা ইলেকট্রিক কড়াই বলে ইলেকট্রিক চুলা বলে এটা এটাই চুলা এটাই হারিয়ে এটাই রান্না করবে অল ইন ওয়ান

আচ্ছা বাংলাদেশে এত লং টাইম কোনো কোয়লার হয় না এত গ্যারান্টি এই কোয়েলটা পাইপ কোয়েল এটা মধ্যে পানি কখনো যায় না আচ্ছা আমার লাইফে আমি অনেক কুকার বিক্রি করছি কিন্তু কখনো কয়েল কাটা পাই নাই পন্ত আধা কাটা পাই নাই মোস্তে আছে কি বলে যে ফিউজ গেছেগা ফিউজটা লাগাই দেওয়া যায় এটা তো আজকে যে দামটা দিব আপা আপনারা দেখতেছেন যে যেখানেই দেখতেছেন শুধু রুতার মশাই লাগে না ভাই এটা তিন মাস ভিডিওটা ছারার পরে তিন মাস কিন্তু তিন মাস হইতো কি প্রত্যেকটা সাইজ পাবেন না হুম এবং এই রুদার মালটা যারা নিবে হয়তো দেখা যাচ্ছে যেরকম সুন্দর ফিনিশিং দেখতেছেন মালটা এত সুন্দর এখন দেখা যাইতেছে কি ভাই আমি এটা পছন্দ হইছে এটা পছন্দ হয়েছে একটা পছন্দ হইতেছে না বা ওই মালটা আছে রাজ রইতেছে না এখন একদম ফ্রেশ মাল আসছে ইনটেক মাল পাবেন দেখা যায় যে কোনো ব্যবহার রিটার্ন করা মাল আমরা বিক্রি করি না অনেকে আছে দেখা যায় দুই চারশো কম পায় কিন্তু রিটার্ন মাল দেয় পুরানো মাল দেয় এরকম কোনো কাজে পড়বে আপনারা চেঞ্জ হবে আমাদের যদি কয়েল কাটলে

এটা চায়নার প্রোডাক্ট কোম্পানি জার্মানি চায়নার প্রোডাক্ট হ্যাঁ আমি বললাম এক এক করে এটা হলো দশ লিটার ক্যাপাসিটি আবার গোল্ডেন কালার একটা ব্ল্যাক কালার আচ্ছা হ্যাঁ এরকম কালার হয় এরকম কালারও হবে এই কালার নেন একদম

ইনভার্টার বাটা টেকনোলজি যদি দুইশো চল্লিশ টাকার বেশি আসে ফেরত পাঁচ বছরের কয়েল কাটা ফেরত এইগুলা হলো সবচেয়ে পৃথিবীর আরামদায়ক একটা কুকার মানে রান্না বান্না করে মজা পাবেন আপনি সেটা ভাতি করেন খিচুড়ি করেন যাই করেন দশ থেকে বারো মিনিটে গরুর মাংস পণ্য মিনিট সময় লাগে ভাত করবো দশ মিনিট তরকারি রান্না করবো দশ মিনিট না হলে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন এত কথা বলবো না যদি কারো পছন্দ আমাদের তিনটা দোকান আছে যেহেতু কোনো দোকানে চাইলে আইসা দেখে কিনতে পারেন বা অনলাইনে অর্ডার দিতে পারেন অনলাইনে অর্ডার দিলে আমাদেরকে বলি আমাদের একটা দুইটা তিনটা বিকাশ যেকোনো কোনো নাম্বারে দুইশো বা তিনশো অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স ছাড়া মাল দেই না আমরা বাকি বাকিটাকে হাতে মাল যাবে তারপর টাকা দিবেন আর আগে কোনো

যেকোনো নাম্বার নাম্বারে আপনার দুইশো টাকা বিকাশ করে তিনশো টাকা বিকাশ করে পাঁচশো টাকা বিকাশ করে যা মনে চায় দিয়ে ঠিকানা দিলে ঘরে বসাই দেবো গাড়ি ভাড়া আলাদা দিতে হবে আপনাকে গাড়ি ভাড়া আলাদা দিতে হবে দুইশো টাকা দেড়শো দুইশো টাকার মতো ভালো লাগে আমার কাছে নিতে পারেন আমার বাংলাদেশ আমার দোকান না বাংলাদেশ অল বিশ্ব সারা কোম্পানি মাল্টি রোবট কুকার বা ইলেকট্রিক বলতে পারেন ইলেকট্রিক চুলা বলতে পারেন এটা জার্মান টপ কিচেন বলতে হবে জার্মান টপ কিচেন স্কোয়ার কারি কুকার বা রোবট কুকার আচ্ছা সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও এবং ভাইয়ের এই দোকান থেকে এই কুকারের পাশাপাশি কারো যদি অন্য আদার্স কোনো কিছু লাগে সেটা হচ্ছে গিয়ে ওভেন হতে পারে এয়ার ফ্রায়ার হতে পারে এমনকি মপ বাকেট হতে পারে ক্লিনার হতে পারে ইলেকট্রিক প্রেশার কুকার ইলেকট্রিক মাল্টি কুকার বা বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে ব্লেন্ডার সহ বেকিংয়ের এ টু জেড প্রোডাক্ট কিন্তু পাইকারি দামে খুচরা কিনতে পারবেন মানে আপনার অল্প একটু লাগলেও কিন্তু ভাই সেগুলো দেয় এবং আপনি লিস্ট সহ পাঠিয়ে দিবেন ভাই কিন্তু প্রোডাক্টগুলো একেবারে হোম ডেলিভারি দিবে অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই দেখা হবে নতুন ভিডিওতে আসলাম আলাইকুম